আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইচএসসি পরীক্ষা বাতিলের প্রজ্ঞাপন জারি। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক থেকে আমি এই বার্তাটি তোমাদের কাছে উপস্থাপনা করতেছি। স্থগিত হওয়া এইচএসসি বাকি পরীক্ষা বাতিল করা হয়েছে। পরীক্ষা বাতিলের প্রজ্ঞাপন মঙ্গলবার ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন, বাকি পরীক্ষা বাতিল হবে। মঙ্গলবার বিশে আগস্ট সচিবালয়ে এ সংক্রান্ত বৈঠক শেষে তিনি এ কথা জানিয়েছেন। তবে এ বিষয়ে শিক্ষার্থীরা বলেছিলেন, সাবজেক্ট ম্যাপি মাধ্যমে ফল প্রকাশ করা হবে। কোনো মিডিয়া বা মুখের কথা বিশ্বাস করি না, আমরা প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন না নিয়ে যাব না। সেই প্রজ্ঞাপন মঙ্গলবার সন্ধ্যায় জারি করা হয়েছে। প্রসঙ্গত, গত তিরিশে জুন সারা দেশে এইচএসসি সমমান পরীক্ষা শুরু হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে গত আঠারো, একুশ, তেইশ ও পঁচিশ, আঠাশ জুলাই ও এক চার আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়। সর্বশেষ এগারো আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, পরে তা স্থগিত করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার বলেন, মূল্যায়ন কিভাবে হবে এ বিষয়ে আলোচনার জন্য সবগুলো শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রককে নিয়ে আজ একুশে আগস্ট সভার আয়োজন করা হয়েছে। এ সভায় শিক্ষার্থীরা কিভাবে ফল প্রকাশ করা হবে, মূল্যায়ন করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। নীতিমালা অনুসারে করা হয়। সাবজেক্ট ম্যাপি জিএসসির পঁচিশ শতাংশ ও এইচএসসির পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে সাবজেক্ট ম্যাপি করার কারণে শুধু পাস নয়, জিপিএর সংখ্যা বেরিয়েছিল। এরপরের বছর সাবজেক্ট ম্যাপি করা হয়। যেসব শিক্ষার্থী পদার্থ, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান ও উচ্চতর গণিত আছে তাদের এসব বিষয়ে পরীক্ষা দিতে হয়।